হাই হ্যালো, সবাই কোথায়?
প্রিয়াঙ্কা কা হাই।
প্রিয়াঙ্কা ফার্স্ট। কি করছো? তোমার সাথে বসে গল্প করছি।
Like done.
তুমি ফার্স্ট এসে লাইক ডান করে দিয়েছো। অনেকদিন পর এলাম। অনেকদিন পর এলা কেন চিত্রা?
Chitra.
তোমাদেরকে আসা বারণ আছে, কেন আসোনি?
Mona ki duniya hi.
Hello মানা, কেমন আছো বলো? কেমন আছো বলো? হ্যাঁ গো চিত্রা, ভালো আছি, তোমরা ভালো আছো তো?
প্রিয়াঙ্কার কাকু কোথায় কাকিমা?
কাকু কোথায় কাকিমা? কাকু আছে গো পাশেই।
টুকি।
এই কাকু বলছি শুভ মহালয়া। হ্যাঁ গো, শুভ মহালয়া।
একদম। মহালয়ার দিনগুলো প্রত্যেকটা সুন্দরভাবে কাটুক আর পুজোর দিনগুলো ভালোভাবে ভালোভাবে আসুক।
পুজোর দিনগুলো, তোমাদের পুজোর দিনগুলো খুব ভালো কাটুক গো, এটাই চাই। কেমন আছো কাকু? চিত্রা জিজ্ঞেস করছে কাকু কেমন আছে।
বেঁচে আছি এখনো গো।
কাকু বলছে বেঁচে আছি এখনো গো। তুমিও মা দুর্গা সাজে একটি ভিডিও করতে পারো। না গো,
কেন?
হ্যাঁ না করার কিছু নেই। দেখো দুর্গা হচ্ছে মায়ের জাত, আর আমরা যেহেতু মায়ের জাত আমরা সবাই সেটা করতে পারি, কিন্তু আমার সব কিছুতে ঠিক মানানসই হয় না বলে মনে করি বলে আমি করি না। সব কিছু মনে করি যে নিজেকে যেটাতে আমাকে মানানসই ব্যাপার হবে আমি সেটাকে মনে করি সেটা করাটাই ঠিক বলে মনে করি।
কাকিমা কেমন আছো?
ভালো আছি গো, তোমরা কেমন আছো বলো? বেঁচে থাকবে না তো কোথায় যাবে কাকু? এমন কেন বলছো আজকের দিনে?
এমন কেন বললে আজকের দিনে?
কেন যে বলে কাকু, কিসের জন্য যে বলে সবই তো বোঝো বাবা। তোমরা এখন অল্প বয়স চিত্রা, তোমরা দুর্গা সাজতে পারতে, আমাদের সাজার বয়স আছে বলো?
কটা শাড়ি হলো পুজোতে? আর কাকু তোমার কটা জামা হলো? সব ব্লগে দেখবে, হ্যাঁ, এগুলো এখন বলবো না একদিনও, সেগুলো ব্লগে যখন আসবে ব্লগে দেখবে। তার আগে বলো তো আমার চুলটা হাইলাইট করে ভালো লাগছে কিনা? চিত্রা বলো। অনন্যা আসেনি লাইভে এখনো।
আকাশ একটা দুটো কমেন্ট করে চলে যায়।
হুম,
প্রিয়াঙ্কা আকাশ একটা দুটো কমেন্ট করে চলে যায়।
হ্যাঁ, ফার্স্টই প্রিয়াঙ্কা গেছে, আছে এসে কমেন্ট করে চলে যায়। চিত্রা যে কটা শাড়ি হয়েছে ভিডিওতে প্রত্যেকদিন পরবো, আর কটা কি হয়েছে ব্লগে সেটা দেখবে।
প্রিয়াঙ্কার সাথে একদিন কথা হলো না?
হ্যাঁ, আমি এখন বলবো না ওগুলো। কাকুর যে কটা হয়েছে সে কটাও কাকু পুজোতে পড়লে দেখবে, আমারটাও দেখবে, আর প্রীতমেরটাও দেখবে। তারপর এখন যদি বলে দিই তাহলে তো তোমরা দেখবে না। না না, এই প্রিয়াঙ্কা কি বলছে
প্রিয়াঙ্কার সাথে একদিন কথা হলো না?
কি বলছে শোনো।
কি
না কাকিমা আমি তুমি নাকি,
বল। না কাকিমা আসি এস এম এস করছি না।
তার মানে তুমি লাইভ আছো, তোমার কমেন্ট দেখতে পাচ্ছি না তো সেই জন্য বললাম, বুঝতে পেরেছো? আচ্ছা তোমরা বলো তো আমার মাঝখানটাতে চুল উঠে যাচ্ছে, আমি কি করবো? আমাকে একটা ভালো পদ্ধতি দিতে পারো যে আমার চুলটা কেন উঠে যাচ্ছে? পেছনে চুল আছে, মাঝখানটা দেখো চুল উঠে যাচ্ছে কেন কি জানি।
টাকে আছে চুল, টাকে নাই চুল,
তোমার আছে অনেক ভুল, টাকে নেই চুল, তোমার আছে ভুল।
আমার নাই কোনো গোল।
হ্যালো,
টাকে নেই চুল, আমার নাই কোনো গোল।
আর নাই কোনো ভুল। আমার আমার যা করো আমার কিছু নাই, অনেক বেদনা ভরা আমারই জীবন, আমি আর ব্যথা পেতে চাই না, অনেক কেঁদেছি এই জীবনে, করুণা কারো পেতে। কালকে যেন কি গানটা থাম্বনেল দিয়েছিলাম, কালকে কালকে কি জানি।
পুজো আসছে, পুজো আসছে, পুজো আসছে, পুজো চলে মহালয়া হয়ে গেল।
হুম,
আজকে কি কি মহালয়া দেখেছো বলো?
এখন আর মহালয়ার সেই আনন্দ নেই গো।
হুম,
আগে মহালয়ার যে আনন্দ ছিল, ভোরবেলা বাজি ফোটানো, তারপরে চণ্ডীপাঠ, মহালয়, আমার ওই গানটা খুব ভালো লাগে, জাগো তুমি জাগো। এখন সেসব নেই, কিছুই নাই। এখন মহালয়া চেঞ্জ হয়ে গেছে।
সব আছে, সব আছে।
আছে না আগেকার মহালয়া এখনকার মহালয়ার মধ্যে অনেক ডিফারেন্স আছে।
এখন মানুষের সময় কম।
এখন মানুষের সময় কম। হুম, এটাই ঠিক। হাই, হ্যালো। ভুলে যাচ্ছি কালকের গানটা।
মেঘলা দিনে মেঘলা মন।
কালকে যেন কি গানটা করছিলাম জানি? আরে শানুর প্রিয় গানটা বলো না গো।
শানু তো কুমার শানু।
ওর কথা বলিনি, শানুর গানটা। হ্যালো,
কোথায় গেল তোমরা? কই সবাই কই?
কোথায় কি জানি তোমরা কই, কি জানি কই? আমি এখানে রে, এখানে কি যেন একটা রিলস না।
কি কি অসুবিধা হচ্ছে সব ভুলে
হ্যাঁ সেগুলোই তো। আমার তো মেয়ের অপারেশন করার এইটা বড় সমস্যা একটা, ঘুম নিয়ে আর ভুলে যাওয়াই। এক ফোঁটা চোখে না আছে ঘুম, আর সব ভুলে যাই। অপারেশনের পরে আমার মাঝখানে চুলগুলো উঠে গেছে দেখো।
বললাম এদিক দিয়ে আসা, তাহলে চুলটা এদিকে হবে, তাহলে আর উঠবে না।
আর শ্যাম্পু করার বলে সামনে চুলগুলো চলে আসছে না, ছোটো করে বলেছে ওই জন্য। সবাই কমেন্ট করছে না কেন? কমেন্টগুলো আসছে না, দেখতে পাচ্ছি না। আজকে অনন্যা তুমি কোথায় গেলে? লাইভে অনন্যা এলো না, সঞ্জিতা এলো না।
এই তো কি করছো
তোমাদের সাথে গল্প করছি।
দিনেশ? লাভ you কাকিমা।
যাক, তোমাদের আরেকটা খুশির খবর আমি দিতে পারি। সেই খুশির খবরটা হলো, পুজোতে শুনছি যে বৃষ্টি নাকি হবে না। যতটা বৃষ্টি হওয়ার কথা ছিল ততটা বৃষ্টি হবেই না। হয়তো খুব হালকার উপর দিয়ে যেতেও পারে, না হলে নাও হতে পারে।
কাকু কোথায়, দাদা কোথায়? লাভ you কাকিমা। কি করছো?
লাভ you টু. কারণ কালকে আমি খবর দেখলাম, আবহাওয়া দপ্তর বললো যে যে বৃষ্টিটা হওয়ার কথা ছিল সে বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনাই নেই। ছেলেপেলেরা আনন্দ করতে পারবে, এটাই বড় কথা। দাদা কোথায়? দাদা ঘুমাচ্ছে।
আমার নামটা না শ্রেয়া দীনেশ।
হ্যালো শ্রেয়া দীনেশ, কেমন আছো বলো?
কাকু কোথায়? কাকু এখানে। এখানে আমি এখানে।
খাওয়া দাওয়া করেছো?
ওই হ্যাঁ,
খাওয়া দাওয়া করেছো?
খাওয়া দাওয়া এখন কোন টাইমে খাওয়া দাওয়া করবো বলো?
খাওয়া দাওয়া করে এসছো দুপুরবেলায়?
একান্ন জন লাইভে মাত্র পাঁচ লাইক করেছে, লাইক করে দাও সবাই।
লাইক করার টাইম পাচ্ছে না, তাই লাইক করছে।
তোমরা কি সবাই লাইক করার টাইম পাচ্ছ না? দেখতে পাচ্ছি না, ঘোরাও। উঠে পড়েছে তোমাদের ভাই মনে হচ্ছে ঘুম থেকে।
দুপুরে কি রান্না করেছিলে? দুপুরে আগে খেলাম কচুর শাক,
ভাত, ডাল, কচুর শাক, তারপরে ফুলকপি রোস্ট, তারপরে আলু চিপস, তারপর রাইস, তারপর পনির, তারপর চাটনি, তারপর পাঁপড়, তারপর মিষ্টি, তারপর জল।
ডাল।
তোমরা সেটা ব্লগে দেখতে পাবে। কাকু আর কাকু কাকিমা খুব ভালো,
কাকু কাকিমাকে খুব ভালো লাগে।
তাই তোমরা অনেক ভালোবাসো না? তোমাদেরও তো আমাদের ভীষণ ভালো লাগে।
এইটুকুই থাকবে গো জীবনে।
সবাই তাড়াতাড়ি লাইক করো তো দেখি কারা কারা আগে লাইকগুলো করেছে, আমাকে একটু বলো যে আমরা লাইকটা করে দিয়েছি। কুড়ি ছটা লাইক হয়েছে, চোদ্দোটা লাইক আগে সবাই তাড়াতাড়ি করো।
জীবন তুমি কি চাও আমাকে বলে দাও না, এই পৃথিবীর ভালোবাসা সবাই কেন পায় না।
দেখো কাকু কি গান করছে, বলছে জীবন তুমি কি চাও আমাকে বলে দাও না, এই পৃথিবীর ভালোবাসা সবাই কেন পায় না। ভালো গান ধরেছে না? ও কাকিমা কাকু কেমন আছো তোমরা? অপর্ণা রয় ভালো আছি গো, তোমরা কেমন আছো? তাই বলছে কাকিমা কাকু কেমন আছো তোমরা? কি বলেছি, তোমরা ভালো আছো? আমরা তো ভালো আছি।
রাতে কি খাওয়া দাওয়া করবে?
এখন ভেবে উঠিনি, দিনের বেলা নিমন্ত্রণ খেয়ে এসেছি, এখন রাতে রুটি তো বাস আমাদের মাস্ট হবেই, রুটি লুচি একটা তো হবেই।
তরকা করো, তরকা একদম বেশি করে ডিম দিয়ে একদম মাখা মাখা করে
হুম, তরকা পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখতে হতো, তাহলে এখন ভিজিয়ে রাখতে হবে, এগারোটায় করতে হবে প্রেসারে সিটি দিয়ে
দিলে খুব ই হবে না, ই হবে না, না নরম হবে না।
তরকাকে ভিজিয়ে রাখতে হবে, আগে বললে না? দেখছি তাও।
ও আমি ও কাকিমা কাকু ওগুলো কি বলছে আমি দেখতেই পাই না, সোজা করো বলে না।
কয় অপর্ণা রায় আমাকে ভুলে গেছো কাকিমা কাকু? একদমই নয়,
তোমাদের ভুলবো বলে তোমাদের মনে হয়? তোমাদের ভোলার কথা আমাদের বলো? তোমরা হচ্ছে আমাদের ভালোবাসার মানুষ, তোমাদেরকে কেন ভুলবো বলো?
তোমাদের কাকিমা ভুলে যায়, আমি ভুলি না।
এই মিথ্যা কথা বলবে না, কাকিমা কেন ভুলে যাবে? না গো মিথ্যা কথা বলছে।
ওই যে অপারেশন করেছে ওই জন্য ভুলে যায়, আমি ভুলি না কিন্তু।
ও সেইটা হচ্ছে আলাদা আলাদা, সেটা হচ্ছে আমি কিছু বলতে বলতে থেকে থেকে হঠাৎ করে ভুলে যাই অপারেশনের পর থেকে, তাই জন্য তোমাদের ভুলে যাই সেটা বলিনি গো।
অপর্ণা কেমন আছো বলো আগে, আজকে মহালয়ার দিনটা কেমন কেটেছে সেটা বলো।
কেমন কেটেছে? হ্যাঁ ভোরবেলাটা কেমন কেটেছে?
আজকে সারাদিনটা কেমন কেটেছে? আমাদের তো খুব ভালোই কেটেছে গো মহালয়ার দিনটা।
সুকন্যা ঘোষ কেমন আছো? হ্যাঁ ভালো আছি গো। হ্যাঁ আমাদের দিনটা আজকে ভালো কেটেছে বলো।
ঠাকুরের প্রসাদ খেয়ে মহালয়ার দিনটা কাটিয়েছে আজকে দিন।
এই দেখো মানে একটা ঝুমুর পড়ে গেছে
কখন পড়লো?
সেদিন তো কোথায় ড্রেসিং টেবিল মনে আছে।
হ্যাঁ
কাকু আমরা
কাকু আমাদের হিরো কাকু। কাকু খুব ভালো আছি কাকু, একদম ভালো থাকাটাই একদম থাকতেই হবে।
কাকু হিরো, কাকিমা কি জিরো?
তুমি জিরো, তুমি এখন বয়স হয়ে গেছে তোমার।
সেটা হলেই ভালো হয়।
আর তোমাদের সবাইকে ভালো থাকতেই হবে, বেশি বেশি ভালো থাকতে হবে। কেন বলো তো, সামনে পুজো, আনন্দ অনুষ্ঠানে আনন্দ করবে।
একদম একদম। লাইক করো তাড়াতাড়ি, লাইক করো না। তোমরা কি শপথ নিয়েছো লাইক করবে না কোনটা আগে বলো, না হলে আর বলবোই না তোমাদের লাইক করার কথা, একদিনও বলবো না।
লাইক করার কারণ বলতে করার কারণ হয়েছে যে তোমরা কতটা ভালোবাসো তাই দেখার জন্য, যে হ্যাঁ আমাদের ভালোবাসার মানুষগুলো কয়জন আছে যে ভালোবাসে।
সেটা দেখার জন্য লাইক করতে বলি যে এরা আমাদের সত্যি ভালোবাসে নাকি জাস্ট একটু দেখে লাইফটা এটাই। কাকিমা
রাগ করো না, তুমি হিরোইন।
না, আমি সেই জন্য বললাম, আমি তো ইয়ার্কি মারলাম গো, তোমার সাথে আমি রাগ কেন করবো গো? তোমার সাথে রাগ করতে পারি বলো?
কাটে না সময় যখন আর কিছুতে।
বন্ধু টেলিফোনে মন করে জানলার দিকে। ভাই কই কাকু? ভাই ওই পাশের ঘরে ঘুমাচ্ছে, আজকে নিচেই রয়েছে, ভাই এখনো করিনি। ভাই রাত জেগেছে তো ওই জন্য নিমন্ত্রণ খেয়েছে, ঘুমিয়ে পড়েছে। একটু বেরাবার কথা ছিল ভাইয়ের আমার কাকুর, কিন্তু বললো মা আমি একটু শুয়ে নিই তারপর বেরাবো। তারপর আমি যখন দেখলাম ও ঘুমিয়ে গেছে, ওই জন্য ভাবলাম থাক আজকে আর ডাকবো না, ঘুমা প্রয়োজনে কাল খাবো।
তোমরা যখন কেউ লাইক করবে না তো আমি লাইভ থেকে চলে যাই, ঠিক আছে? খুব মিস করি।
খুব মিস করি তোমাদের অনেক দিন পর।
মিস কেন করো? লাইভে প্রতিদিন আসতে পারো, গল্প করতে পারি, তাহলে তো আর মিস করতে হয় না, তাই না? তোমরা যদি সবাই লাইভে না আসো তাহলে তো মিস করতে হবে। আমি নিজেই জানি না যে আমাকে লাইভে যারা আসতো, যারা ভালোবাসতো, তারা সব কোথায় চলে গেল। যাক, সেটা বড় কথা না, যারা ভালো লাগবে সে আসবে, যারা ভালো লাগবে না আমি তো কাউকে জোর করে বলবো না যে তুমি আমার লাইভ দেখো, যারা ভালো লাগবে সে অবশ্যই আসবে। যারা ভালোবাসবে ঠিক ভালোই বাসবে। তুমি কি
টাইম পাই না কাকিমা।
করেছো কেন?
বলে বুচি তোমাকে আমি কি দিয়ে করবো খুশি।
কি সব মাথায় ভাট বকছে উল্টোপাল্টা। আজকে দশ জনের মধ্যে লাইক করে চলো, আমি লাইভ থেকে বেরিয়ে যাচ্ছে। চলো, বুঝে গেছি তোমরা ভালোবাসো না।
চলো টাটা।
চলো টাটা টাটা টাটা।
ভালোবাসে সবাই ভালোবাসে, কেন ভালোবাসে না?